দাদা এত শীতের ভেতর থাকতে কষ্ট হয়।
এ ভাই, এই তোমার নাম কি?
কিন্তু ঝাড়া বেড়া করবো কিন্তু বলছি, আগে চললাম চল আগে চললাম।
বন্ধুরা, আমি চলে এলাম সেই তুহিনা পারভিন সেই বোনটার বাড়িতে, যে কথা বলু, তারপর আপনাদেরকে বলবো সব কিছু। বোন, ও বোন, বোন বাড়িতে নেই নাকি? কোথায় গিয়েছে? পাড়ার দিকে গিয়েছে নাকি? এই এখানে একটা বোন ছিল, এখানে দেখেছো? হ্যাঁ, এই পাড়ের দিকে আছে। আরে তুই না পারবিন যে একটা বোন এই পাড়ের দিকে গিয়েছে? ও আচ্ছা, তুই না? এই বোন, ওখানে কি করছো? এই শোন শোন, এদিকে এসো। এ বাবা, কাঁটাপালার মধ্যে কি করছো তুমি এখানে? এদিকে এসো, এদিকে এসো, তোমার সাথে কথা আছে। আর এখানে কি করছো?
দাদি রান্না করবে যে আলম ভাজছে তাই।
জানালা ভাঙতে গিয়েছো?
হ্যাঁ
এ বাবা, এসো এসো, তোমার সাথে কথা বলবো তো। আমি কে চিনতে পেরেছো?
হ্যাঁ হুম,
হ্যাঁ, এদিকে এসো, চলো। কি অবস্থা, জানান ভাঙতে নাকি এসেছে। চলো চলো, সামনে চলো। তো গাইস, আমি আসতে পারিনি একটা সমস্যার কারণে। তো এ বোন, তুমি ওখানে কি করতে? জানান ভাঙতে গিয়েছিলে কেন?
হ্যাঁ দাদি রান্না করবে তাই।
তো কাঁটাপালার মধ্যে ওখানে?
হ্যাঁ
আর আমি কে চিনতে পেরেছো তুমি?
হ্যাঁ চিনতে পেরেছি, তুমি আগে এসেছিলে তো।
হ্যাঁ। আচ্ছা, তোমার ভাই কই
আমার ভাই খেলতে গেছে।
এখন? কোথায়, এখানেই থাকো নাকি?
হ্যাঁ এখন
তোমার দাদি তোলেনি?
না তোলেনি এখনো।
এ বাবা, আচ্ছা তোমার ভাইটা একটু ডাকো না, একটু কথা বলে। তো বন্ধুরা, আমি এখানে আছি, তো এখন দিদার কাছে গেলাম না, দেখি বোন আর ভাইটা আসুক, দেখি আসছে না আসছে না। এই তো বোন আর ভাই আসছে, কথা বলবো, তারপর বাড়ির ভিতরে যাবো। কারণ এদের মুখ থেকে পরিস্থিতিটা শুনি, কেমনভাবে কি আছে না আছে। বোন, বোন, এই তুমি কেঁদে কেঁদে আসছো কেন?
দাদা এত শীতের ভেতর থাকতে কষ্ট হয়,
হে বাবা, তাই বলে কাঁদবে?
কষ্ট হয়।
এদিকে এসো, এদিকে এসো।
এ তোমার বোন কাঁদছে কেন? ও কথা বলতে পারে না?
না বোগা,
তুমি কাঁদছো কেন? হ্যাঁ,
এত শীতের মধ্যে কষ্ট হয় থাকে।
এ বাবা, কি অবস্থা! দুই ভাই বোন এখানেই থাকো সেই থেকে?
হ্যাঁ,
তোমার দিদা তোলে না?
না তোলে না সেই থেকে।
হ্যাঁ, তুমি এত কান্না করছো কেন? আমি এসেছি তো। তোমার দিদা কোথায় আছে? বাড়িতে আছে?
হ্যাঁ, দাদু এখানে নেই, এখানে নেই।
তোমার দাদু? হ্যাঁ, ইস, মনটা কি অবস্থায় কাঁদছে। এ ভাই, এই তোমার নাম কি? হ্যাঁ, তো একটা বাচ্চা, ছোট বাচ্চা, মানে কথা বলতে পারে না, তো কি বলবে মোটামুটি। এই বোন, তুমি কান্না করছো কেন এভাবে? তোমার বাবার সাথে কথা হয়েছে?
হ্যাঁ,
কি বলেছে তোমার বাবা?
দুই দিনের ভেতরে আসবে।
এখানে আসবে?
হ্যাঁ,
দেখো, আমি এর আগে আসতাম, ঠিক আছে, তো আমি একটা সমস্যার কারণে আসতে পারিনি এখানে। তো তোমার অ্যাকচুয়ালি ঘরটা মানে আমি করে দেবো বলেছি, করে দেবো অবশ্য করে, কিন্তু ওই তোমার এই জায়গাটা যে তোমার দিচ্ছে, এই ঘরটা যদি আমি করে দিই, পরে যে যদি তোমার এখান থেকে বের করে দেয়, সেই কারণে আমি এলাম তোমার দিদার সাথে কথা বলতে। কথা বলবো, যদি তোমার নামে লিখে দেয় বা কিছু একটা ব্যবস্থা যদি করে দেয় যে ওই জায়গার উপরে তো কোনো দাবি থাকবে না, তাহলে আমি মোটামুটি তোমার ওখানে ঘর করে দেবো, বুঝতে পেরেছো? তোমার দিদা দাদু বাড়িতে আছে?
না না, দাদি।
বাড়িতে নেই? কে আছে বাড়িতে? আচ্ছা, যাই হোক, তোমাদের মুখ থেকে কথা শুনবো বলে আমি তাই বাড়ির ভিতরে এখন গেলাম না, ঠিক আছে? আরে শুধু কান্না করে যাচ্ছে, এভাবে কান্না করছো কেন? হ্যাঁ, চলো দেখি, চলো আমার সঙ্গে চলো, দেখি দেখি তোমার দিদার মুখ থেকে কথা শুনি। এই শীতকালে, এই মানে কনকনে শীতের মধ্যে এইখানে যে আছে বোন আর ভাইটা, আপনারা বুঝতে পারছেন কি কষ্টের মধ্যে। তো একটা মেয়ে, এ দিদা না কাল লাগিনি আমি বুঝতে পারছি না। যাই হোক গাইস, দেখি কথা বলবো। এই তো দিদা এখানে। এ বাবু, ওখানে কী করছো? এসো এদিকে এসো। দিদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। কি হচ্ছে কি? কি হয়েছে?
আরে কি হবে, আপনি কেমন আছেন আমি জিজ্ঞাসা করছি, আপনি এমনভাবে কথা বলছেন কেন?
হ্যাঁ খুব ভালো আছি, খুব ভালো আছি।
হ্যাঁ,
হ্যাঁ খুব ভালো আছি।
তা আপনি তো ভালো আছেন, আর আপনার নাতি যে কি অবস্থায় আছে আপনি কি সেটা জানেন?
হ্যাঁ ওরকম থাকবে, নাতি থাকবে না কি হবে কি?
আচ্ছা, এই যে আমি প্রায় অনেকটা দিন হয়ে গেল আমি আসতে পারিনি একটা সমস্যার কারণে যদিও, তো এই ঘরটা আমি করে দেবো বলেছিলাম, ঘর অবশ্যই আমি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ
তো সেই থেকে একটা কনকনে শীতে একটা মেয়ে ছেলে আর একটা ছোট্ট বাচ্চা ছেলে ওখানে শুয়ে থাকে, আপনার কি মনে মায়া দয়া লাগে না?
হ্যাঁ। না তো মা দেওয়া করে কাজ নেই, মা কি হবে কি, ওইখানে থাক, ওইখানে থাক।
হ্যাঁ, আরে কি কথা বলছেন, আপনার তো নিজের নাতি।
নিজের নাতি বলে কি হবে?
হ্যাঁ, এ তো যে পাড়া প্রতিবেশী নাতি তা নয় তো।
ও বাবা কি ঘর তোর আমার বেঁধে বেঁধে দিয়েছে, তার নিজের নাতি করে ও রাখতে হবে। ও যেরকম মেয়ে ছেলে সেরকম থাকবে। ও ভালো না, ও কথাবার্তা ঠিক মতো শোনে না, তা আমি অন্য কি করবো? ওই জন্য
আচ্ছা, আপনার কি কথা শুনবে? আপনি এই বলেছেন জানান ভাঙতে জানান ভাঙতে চলে গেছে।
হ্যাঁ গেছে।
হ্যাঁ, তাহলে আপনি যা বলছেন তাই তো কম বেশি শুনছে। ও তো লেখাপড়া করতে হয় বোন, লেখাপড়া করছো না, করছো না, করছো না?
লেখাপড়া করে কি করবে?
তাহলে লেখাপড়া করতে তো পাঠাচ্ছ না, পড়াশোনা করতেও পাঠাচ্ছ না।
লেখাপড়া না করলে আর এই জ্বালান টালান ভেঙে আনবে কি, আমি রান্না করবো কি করে? ও তো এক সেকেন্ড বাদে এক সেকেন্ড করতে আমি খাওয়া দিই তো।
তাহলে আপনার তো দিদা, আপনি আমার কথাটা বুঝুন, আপনার তো নিজের নাতি ওটা।
অত বোঝার দরকার নেই, চললে তো অত বোঝার দরকার নেই, আমার বুঝে কাজ না।
হ্যাঁ, আচ্ছা শোনেন, আপনার সাথে বেশি তর্ক করে আপনার আগের বারেও এসে বলেছিলাম, আপনি আমার কোনো মতেই কথা শোনেননি, ঠিক আছে?
আমি ও তর্ক করতে যাইনি, না আমি তর্ক করতে যাইনি।
তো শুনতে হবে না, আমি একটা কথা বলি, আমি এসেছি যে কারণে সে কারণটাই বলি আমি। তো আপনি যেখানে ঘর বাঁধতে বলেছেন, অ্যাকচুয়ালি ওই জায়গাটা যদি ঘর বাঁধা যায়, আপনি ওখানে থাকতে দেবেন, তার কি মানে আছে?
সেটা দেখবো, থাকতে দিতে পারি না দিতে পারি, চলে যায় গেল
হ্যাঁ, তাহলে আমি অত টাকা খরচা করে ওখানেও ঘরটা করে দেবো বোন আর ভাইটা থাকার জন্য, তারপরে যদি না আপনি থাকতে দেন ওখানে, তখন কি হবে?
কি হবে, কি হবে?
হ্যাঁ,
তুমি সাথে করে যাও না, খেয়ে দাও।
আমি সাথে করে নিয়ে চলে যাব?
হ্যাঁ, যদি এত দরদ মায়া লাগে, এত যদি দরদ লাগে,
তার বাবার বাস্তব ছেড়ে সে যাবেটা কেন? আমি নিয়ে যাব, এক সেকেন্ডের ব্যাপার না, আমি নিয়ে চলে যাব। কিন্তু ও যে ওর বাবার বাস্তব ছেড়ে ও যাবেটা কোথায়?
কোথায় যাবে? রাস্তা রাস্তা হাঁটবে, যেমন কর্ম তেমন ওর ফল হবে।
হ্যাঁ, দুই ভাই বোনে সব মানে আপনার কাছে দোষ করেছে, কি দোষটা করেছে আপনার কাছে?
ও কারো রাখবো নি আমি এখানে, কারো রাখবো নি, কারো রাখবো নি।
হ্যাঁ,
চল যাও, একে চল যাও।
আচ্ছা, আমি কথা বলি, আমি যে কারণে এসেছি কথাটা বলি। ওদের নামে ওই জায়গাটা কি লিখে দেবেন?
ওই জায়গা না দেবুনি, ওদের নামে না, ওই জায়গা আমি দেবুনি না,
তাহলে বলুন, ওদের নামে ওটা লিখে দিন, আমি ওখানে ঘর করে দিয়ে যাবো, ঠিক আছে? হ্যাঁ, তোর বাবার যে প্রাপ্য জায়গাটা আছে সেই জায়গাটা অন্তত দিন, দিলে সেই জায়গাটার ওপর ঘরটা করে দিই ওদের।
না। ওর বাপ আমার ভাত দেয় না, আমি দেবুনি, দেবুনি
হ্যাঁ, আর ওর বাবা কি ভাত দেবে? ওর বাবা আপনার ভাত দেয় না?
না।
ওর বাবা কোথায় আছে?
বাবা কোথায় গেছে খাটতে, আসবে 2-3 দিন বাদে আসবে ঘরে।
হ্যাঁ, আসবে।
হ্যাঁ,
আচ্ছা, বোনটাও তাই বললো। তো বোনটা এইভাবে কাঁদছে, ওখানে কান্না করছে, আমি দেখলাম, মানে চোখ থেকে জল চলে আসবে যেভাবে কাঁদছে।
2-3 দিন বাদে ঘরে। কাঁদুক, ওর যেমন কর্ম তেমন ফল, ও কাঁদুক, কত কাঁদবে কাঁদুক, আর ওই বাইরে বাইরে পড়ে থাক।
আপনার কি একটু মায়া দয়া লাগে না? আপনার একটু
হ্যাঁ,
কি কথা বলছেন রে বাবা? হ্যাঁ, কোনো দিদা এমন হয় নাকি?
এক সময় এত জ্বালা তোর কিসের জন্য? ওই কথা কিন্তু ঝেড়া বেড়া করবো কিন্তু, বলছি আগে চল যাও, চল যাও, আগে চল যাও, চল যাও,
আর আমি এখানে থাকতে আসিনি যে আমি।
না চল আগে চল যাও, সব বলি তাই কিন্তু চল যাও। ওই করতে করতে কিন্তু ঘাকে ঘর যেতে হবে কিন্তু।
আচ্ছা, আমি কি বলছি, দাদু কোথায় আছে?
দাদু কাজে আছে, দাদু কাজে আছে,
হ্যাঁ, আসবে কবে?
কবে আসে? 2-4 দিনের ভেতরে আসবে।
উনিও আসবে?
হ্যাঁ, বাবা আসবে।
দাদু আর সবাই আসবে।
তো আমি কি বলতে চাইছি তাহলে, মানে দাদুকে বা এর বাবাকে ফোন লাগিয়ে বলেন না যে জায়গাটা ওর নামে করে দিতে। ওর বাবার সঙ্গে তো কন্ট্যাক্ট হয়নি, বা ও যে আপনার হাজব্যান্ডকে বলুন না ওর নামে যদি করে দেয় তাহলে আমি এখানে ঘরটা করে দিই, না হলে ওখানে ঘরটা করে দিলে আপনারা যদি নিয়ে নেন তাহলে ও যাবে কোথায়, বাচ্চা মানুষ।
ও দাদু ওর বাবা ঘরে এলে যা কোথা কয়া হয় হবে না। এখন চল যাও, এখন চল যাও, এখন দুপুর হয়ে গেছে, এখন চল যাও, কিন্তু করতে করতে কিন্তু বেড়া হয়ে যাবে।
আর বেড়া কী করবেন, আপনি তো বেড়া করেই আছেন, আর কি করবেন কি?
হ্যাঁ করতে করতে বেড়া হয়ে যাবে, এখন চল যাও, এখন চল যাও।
হ্যাঁ,
তো দাদু এলে ওর বাবা এলে যা হয় হবে না, এখন চল যাও।
তো এই কনকনে শীতে আছে অন্তত কটা দিন আপনি, আমি কি বলছি শোনেন, এই কনকনে শীতে আপাতত এই কটা দিন এখানে রাখেন, বুঝলেন?
হ্যাঁ কোন কোন শীতে থাক, খালি এক সময় এক কথা না, মোটে রাখবো না, না
হ্যাঁ রাখবেন না তো? ওই জায়গাটা ওর নামে লিখে দিন না, দিলে আমি ঘরটা করে দিই।
না, এখন দেওয়া যাবে না। ওর কেন আমি জায়গা লিখতে যাবো না?
দেবেন না
কোথায় যাবে না যাবে, আর আমি ও জায়গা লিখে দেবো
তো? যাই হোক, আপনার সাথে মুখ লড়ে লাভ নেই, ঠিক আছে?
না। আমার মুখ না হয়ে খাই।
ওর বাবা বা আপনার হাজব্যান্ড আসুক, এলে কথা বলছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কোথায়
এই বোন এদিকে এসো, কিছু খেয়েছো?
না, খাইনি, খাইনি।
হ্যাঁ আচ্ছা, এ তো এখনও পর্যন্ত কিছু খায়নি।
হ্যাঁ কি খাবো তো নিয়ে খাবো না, এখন কিছু আমি ওর কি রান্না করছি নাকি?
হ্যাঁ জানান ভাঙতে পাঠিয়েছেন, কিছু খেতে দেবেন না? হ্যাঁ
কোথায় যাবে, কোথায় গিয়ে খাবে না খাবে ও আমার দেখার দরকার নেই। কোথায় যে শোনে না তা শুনে কি খাবো আর কি মাখাবো, কোথায় শোনে?
কি অবস্থা? হ্যাঁ
সাত দিনে ছুটে ছুটে দৌড়ে দৌড়ে বেড়াবে, কি খাবো, দৌড়ে দৌড়ে ছুটে ছুটে বেড়াবে।
কথা শোনে না।
মেশালে মেশালে মতন হলে খাতে ইচ্ছা করে। ঘরে যাবো, ঘরে যাবো।
যাই হোক, আপনার সাথে কথা বলে লাভ নেই। যাই হোক, তোমার ভাইটা কোথায় গেল?
ঘরে গিয়েছে।
দেখানো একটু, দেখানো। এখন কী হলো, আসছে না? হ্যাঁ
না, আসেনি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ও আসতে না, ও থাক এখানে। তুমি এসো এখানে, এখানে এসো তুমি, চলো তোমার ঘরে চলো। আচ্ছা, তোমার ভাই প্রথম থেকে কথা বলতে পারে না?
না, জন্ম থেকে কথা বলতে পারে না।
কথা বলতে পারে না?
না।
আচ্ছা বলছি তোমার কাছে টাকা দিয়েছিলাম, সে টাকা আছে কিছু?
হ্যাঁ আছে।
কত টাকা আছে?
200।
200 টাকা আছে? ও আচ্ছা, কই দেখি, আনো দেখি। কি অবস্থা গাইস দেখতে পাচ্ছেন এই তো বোন, কত টাকা আছে?
200 টাকা।
হ্যাঁ কই দেখি, দাও দেখি।
200 টাকা।
ও এখনও 200 টাকা আছে?
হ্যাঁ।
আচ্ছা এটা রাখো, এটা তুমি রাখো। তো আর টাকাগুলো নিয়ে কি করেছো?
খাবার খেয়েছি।
খাবার টাবার খেয়েছো? হ্যাঁ
হ্যাঁ।
আচ্ছা, তোমার দাদির যা ব্যবহার কি বলবো, আর কিছু বলার নেই। যাই হোক, তোমার দাদির সাথে বেশি কথা মানে বলা যাচ্ছে না, যাই হোক মেয়ে ছেলে মানুষ বোঝে না। তো তোমার দাদু আসুক, ঠিক আছে? কি বলো, দাদু বলো তো?
হ্যাঁ। হ্যাঁ।
কি দাদু বলো না দাদা বলো?
দাদা।
দাদা বলো। আর তোমার বাবা আসবে কবে?
বাবা দুদিনের ভেতরে একদিন।
তুমি কাঁদছো কেন আবার? হ্যাঁ তুমি কান্না করছো কেন?
হ্যাঁ বোন, তুমি কান্না করছো কেন আবার?
কষ্ট হয় তাই।
আরে বন্ধুরা বুঝতে পারছেন কি অবস্থা, এই কনকনে শীতের সময় এই বোনটি এই জায়গায় মানে আছে। তো সত্যি আমি, আচ্ছা তোমার এখন কি মানে কি কমতি আছে, কি কম্বল টম্বল আছে তোমার?
না।
ক্যাঁথা ট্যাঁথা আছে তাই তো, যা যা ছিল।
হ্যাঁ।
ইস, জানলে আমি একটা কম্বল কিনে আনতাম। আচ্ছা যাই হোক, তুমি কিনে নিতে পারবে টাকা দিলে?
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা যাই হোক, আমি তোমার দিয়ে যাচ্ছি।
হ্যাঁ।
এ বোন কান্না করো না তুমি, এবার কান্না করছো কেন তুমি? হ্যাঁ আরে কান্না করো না, সত্যি মানে আমার চোখ থেকে জল চলে আসছে যা বোনের যা ইয়ে দেখছি। উফ, এই এত কষ্টের মধ্যে কিভাবে এই বোনটা আছে সত্যি মানে ভাবাই যায় না, ওই ছোট্ট ভাইকে নিয়ে। তোমার বাবা আসবে কবে?
2-3 দিনের ভেতরে।
হ্যাঁ
2-3 দিনের ভেতরে আসবে।
2-3 দিনের ভিতরে আসবে?
হ্যাঁ।
কে মানে তুমি কোথায় শুনেছো
দাদির কাছ থেকে।
বলেছে?
হ্যাঁ।
কাঁদছো কেন তুমি? হ্যাঁ আরে চোখ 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 মোছো, চোখ মোছো। মানে বুকেতে এত কষ্ট হচ্ছে বোনের, মানে সেই কষ্টের কারণে কান্না করছে, শুধু কান্নাই করে যাচ্ছে। তার মধ্যে দিদার ব্যবহারটা কি দেখলেন, জঘন্য ব্যবহার। এই দিদার ব্যবহার, এমন ব্যবহার কে করে? এটা মানে নিজের নাতিকে যদি না এইভাবে করে মানে আপন করে নিতে পারে, তাহলে অন্য কেউ হলে তাকে দেখবে কিভাবে? এসব মানুষদের একদিন আছে, দিন আছে। বোন ঠিক আছে, তুমি এত কান্না করো না, তোমার ভাই আর তুমি ভালোভাবে থাকো, ঠিক আছে? আর আমি কিছু টাকা দিয়েছি, একটা কম্বল নিয়ে নাও আপাতত, হ্যাঁ?
হুম।
আর ওই জায়গাটার বিষয়ে আমি ঘরটা কেন করে দিলাম না আর এতদিন কেন আসিনি সেটা আমি পরে বলবো, ঠিক আছে? আর ওই ঘরটা আমি অ্যাকচুয়ালি করে দিতাম ওখানে তাড়াতাড়ি, কিন্তু ওই জায়গাটা হচ্ছে কি তোমার নামে তো অ্যাকচুয়ালি নয়, তাই না? ওই ঘরটা যদি আমি করে দিই ওখানে, কারণ তখন যদি তোমাদের বের করে দেয় ওখান থেকে, কি বলছি বুঝতে পেরেছো? আমি টাকা খরচা করে করে দেবো, কিন্তু তখন তোমাদের ওখানে থাকতে দেবে না, তখন কি হবে? তো ওই জায়গাটা যদি তোমাদের নামে লিখে দেয়, হ্যাঁ, তাহলে তোমার ওখানে আমি ঘর করে দেবো।
হ্যাঁ।
কি বলছি বুঝতে পেরেছো?
হ্যাঁ।
তো তাহলে তোমার বাবা আর দাদু আসুক, হ্যাঁ, এলে কিছু একটা ব্যবস্থা করে দেবো।
হ্যাঁ।
জায়গাটা তোমার নামে আগে লেখাবো, ঠিক আছে? যদি না লেখে আমি পুলিশ প্রশাসন নিয়ে আসবো। এ ভাই এসো, এদিকে এসো, এসো এদিকে এসো। তো যাই হোক, ছোটো ভাই খেয়াল খুশির মতন নিজের মতন নিজে মানে হাসে বা ছোটাছুটি করে, তাই তো?
হ্যাঁ।
কথা বলতে পারে না মানে আপনারা জানেন অবশ্য করে। যাই হোক, তো বোন আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, তুমি তাহলে একটা কম্বল কিনে নেবে, আর সেই আর টাকা নিয়ে তুমি খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? আচ্ছা কম্বলের জন্য 1000 টাকা দিলাম, ধরো, আর কিছু খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? তার জন্য 1000 টাকা দিলাম। তোমার দাদিমাকে দেখাবে না, হ্যাঁ? ওটা লুকিয়ে রাখো, টাকাটা লুকিয়ে নাও, যাও টাকাটা রেখে দিয়ে এসো, যাও টাকাটা রেখে দিয়ে এসো, যাও। বোন তোমাদের মানে তোমাদের এখানে যে যদি মানে কেউ আসতে চায় তাহলে কোন দিক থেকে আসবে?
তেঁতুলিয়াতে নেবে, এর ভেতরে এসে হালদার পাড়া।
হালদারপাড়া। আচ্ছা গাইস, মানে এই তেঁতুলিয়া বাজারে নামতে হবে, নেমে ওখান থেকে এই হালদারপাড়ায় আসতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
তো মানে কেউ যদি আসতে চান তো ওইভাবে আসতে হবে। যাই হোক, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আমি বলে দেবো সব কিছু। তো আচ্ছা, তোমার দিদার সঙ্গে তো ওইভাবে কথা হলো, ঠিক আছে? তোমার দিদা তো কোনো মতো কথা শুনছে না, আর বেশি কথা বাড়িয়ে লাভ নেই। তোমার দাদা আর বাবা আসুক, এলে কথা বলছি, ঠিক আছে? বোন তুমি তাহলে ভালো থেকো তোমার ভাইকে নিয়ে, হ্যাঁ? কার সঙ্গে কথা বলার দরকার নেই, তোমার দিদার সাথে মুখ লাড়ার মানে ঝগড়া করার কোনো দরকার নেই, ঠিক আছে? যেরকম আছে ওরকম থাকো, আমি একদিন পর ফের আসছি। আর নাম্বারটা দিয়ে গেলাম, এলেই আমাকে কল করবে, হ্যাঁ? ঠিক আছে? তাহলে ভালো থেকো, আসি। আচ্ছা ঠিক আছে।